হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগু অধ্যায়ের যে 185 পৃষ্ঠার একক কাজ আছে ছবির সাহায্যে উৎপাদক বিশ্লেষণ, তার অঙ্কগুলো একটু দেখব। গত ক্লাসে আমরা কিছু অঙ্ক দেখেছিলাম, এই ক্লাসে আর কিছু অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। দেখো 3 নাম্বারটা দেখি। 3 নাম্বারে বলা হয়েছে x square minus 3x plus 2, x square minus 3x plus 2। তাহলে আগে আমাদের প্রয়োজনীয় কাগজের টুকরোগুলো নিয়ে নিতে হবে। তাহলে দেখো প্রয়োজনীয় কাগজের টুকরা সমূহ। তাহলে দেখো প্রয়োজনীয় কাগজের টুকরো, এখানে যেহেতু এক্স স্কোয়ার আছে আমি এক্স স্কোয়ারের জন্য একটা বর্গ নিলাম, আর তিনটা এক্স এবং তিনটাই কিন্তু মাইনাসের এক্স। তাহলে দেখো আমি তিনটা মাইনাসের এক্স নিলাম, একটা, দুইটা, তিনটা, আর যেহেতু প্লাস 2 আছে তার মানে দুইটা 1 হবে, একটা দুইটা। এবার এই কাগজের টুকরোগুলোকে আয়তাকারে রূপ দিতে হবে। কাগজের টুকরাগুলোকে আয়তাকারে রূপ দিয়ে দেখো, আয়তকারে রূপ দেওয়ার আগে আমি বলেছিলাম যে উৎপাদকে এমনি ম্যাথের মাধ্যমে বিশ্লেষণ করে নিতে উৎপাদক এটা। এখানে দেখো আমি রাফটা দেখাচ্ছি। প্রশ্ন ছিল x square minus 3x plus 2। এখানে লাস্ট সংখ্যাটাকে ভাঙতে হয়। লাস্ট সংখ্যা যেহেতু 2 আছে, 2কে ভেঙে দুইটা সংখ্যা আনতে হবে। যে দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ, আমি আবারও বলতেছি যে দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে মাঝখানের সংখ্যাটা মিলাতে হবে। তাহলে দেখো এই যে 2কে যে ভাঙবো, 2 দিয়ে দিলে 1, তাহলে আমি শুধু 2 আর 1 পাচ্ছি। 2 আর 1 কিন্তু যোগ করলে 3 মিলে যাচ্ছে। তাহলে দেখো প্রথমে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার দিবা, তারপর চিহ্ন যাই থাকবে তাই দিয়ে দিতে হবে। এবং এই দুইটা যে দুইটা সংখ্যা তুমি নিবা তার মধ্যে যেটা বড় সেটা আগে দিতে হবে। তাহলে 2 বড় এবং মাঝখানে চলক যে থাকবে সে বসবে। পরের চিহ্নটা হবে এই দুইটা চিহ্নের গুণফল, মানে প্লাস মাইনাসে মাইনাস, আর 1, ওয়ানের সাথে এক্স বসবে, তো 1 তো বসাতে হয় না, তাই শুধু এক্স বসাম, আর বাকি আছে প্লাস 2। এবার হচ্ছে কমন নিব। এই দুইটা থেকে কি কমন যায়? এক্স কমন যায়। এক্স কমন নিলে এখানে আর এক্স থাকে মাইনাস, এখানে আর 2 থাকে মাইনাস। এই দুটো থেকে কিছুই কমন যায় না, তাই কিছু কমন না গেলে আমরা 1 কমন নিব, এক্স, তারপর প্লাস মাইনাসে মাইনাস 2। তা দেখো x minus 2 x minus 2 দুইটা মিলে একটা, আর আছে হচ্ছে এক্স মাইনাস 1। তাহলে আমার দৈর্ঘ্য বরাবর যদি এক্স মাইনাস 2 নিই, প্রস্থ বরাবর এক্স মাইনাস 1 নিতে হবে। তাহলে দেখো আমি বর্গটা এক্স স্কোয়ারটা এখানে সাজালাম, আর এক পাশে যদি এক্স মাইনাস টু রাখতে হয় তাহলে আমি এই পাশে একটা, যেহেতু আমার তিনটা এক্স, আমি এই পাশে একটা এক্স রাখলাম, এই পাশে একটা এক্স রাখলাম। তারপর এক পাশে আমার মাইনাস ওয়ান লাগবে, তার মানে আমি একটা ওয়ান রাখতে পারবো, ওয়ান। তারপর আর বাকি ছিল আমার একটা এক্স, ওই একটা এক্সকে আমি এই জায়গায় সাজালাম, আর বাকি আছে একটা ওয়ান, একটা ওয়ানকে আমরা এই জায়গায় সাজালাম। তাহলে দেখো এবার কি কি নিব আমি এখান থেকে, মাইনাস এক্স, দৈর্ঘ্য বরাবর হচ্ছে মাইনাস এক্স প্লাস ওয়ান, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ কখনোই ঋণাত্মক হতে পারে না। তাই আমরা এক্স এক্স থাকা সত্ত্বেও আমরা এটাকে মাইনাস এক্স থাকা সত্ত্বেও এটাকে আমরা প্লাস এক্স নিব, আর প্লাস ওয়ানকে আমরা নিব মাইনাস ওয়ান, বিপরীত চিহ্ন নিতে হবে। আর এদিকে প্রস্থ বরাবর সেম, যে দৈর্ঘ্য বরাবর সেম মাইনাস এক্স আছে, তাহলে আমরা ওটাকে প্লাস এক্স নিব, আর দুইটা ওয়ানকে আমরা মাইনাস ওয়ান নিয়ে নিব। তাহলে দেখো এই পাশে পাচ্ছি আমরা এক্স মাইনাস টু এবং এই পাশে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান। তাহলে সুতরাং x square minus three x plus two সমান x minus two into x minus one. এবার দেখো 4 নং, এখানে বলা হয়েছে x square minus four x plus four. 4 number x square minus four x plus four. তাহলে প্রয়োজনীয় কাগজের টুকরোগুলো নিব আগে। প্রয়োজনীয় কাগজের টুকরা সমূহ, একটা এক্স স্কোয়ার নিলাম, আর যেহেতু মাইনাসের চারটা এক্স, তাহলে আমি চারটা মাইনাস এক্স নিব, একটা, দুইটা, তিনটা, চারটা, আর ফোর, তার মানে চারটা ওয়ান নিব, একটা, দুইটা, তিনটা, চারটা। আয়তাকারে সাজাই এবার। তাহলে আমি একটা এক্স স্কোয়ার এই জায়গায় রেখে দিব। তার আগে আমরা একটু রাফটা করে নিই। X square minus four x plus four, তার মানে দেখো এখানে ফোর আছে, তার মানে এটা দুই দুগুণ চার, যেখানে দুই দুই নিলে চার মিলে যাচ্ছে। তাহলে x square minus two x, তারপর এটা প্লাস মাইনাস মাইনাস টু এক্স, এবং পরেরটা হচ্ছে প্লাস ফোর। কমন নিব এবার, এই দুটো থেকে এক্স কমন নিলে হয় x minus two, minus two common নিলে হয় এক্স প্লাস মাইনাস মাইনাস two. তাহলে x minus two into x minus two, তাহলে আমার উভয় পক্ষে x minus two x minus two নিতে হবে। কিন্তু এখানে আমার কাছে প্লাসের এক্স নেই, যা আছে সব মাইনাসের এক্স। তাহলে এগুলো যদি সাজাই, দেখো আমি এই পাশে একটা মাইনাস এক্স নিলাম, এই পাশে একটা মাইনাস এক্স নিলাম, আরেকটা মাইনাস এক্স বাকি, সেটা এটা একটু বর্গাকৃতির হবে, সেটা আমি এই জায়গায় দিয়ে দিব মাইনাস এক্স। তারপর এক পাশে দেখো দুই পাশে আমার 2 2 থাকা লাগবে, তাহলে এই পাশে আমি দুইটা 1 দিলাম, মাইনাস এক্স চারটা, আরেকটা এই জায়গায় বসায় দিব। তারপর হচ্ছে আরও দুইটা 1 বাকি আমার, একটা এখানে বসবে, একটা এখানে বসবে। এবার দেখো তাহলে আমি কি কি নিচ্ছি, এই পাশ থেকে নিচ্ছি মাইনাস এক্স 1 1, কিন্তু আমার যেহেতু ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয় তাহলে আমি এক্স নিব আর 1 দুইটা মাইনাসে নিব, বিপরীত চিহ্ন নিব। আর এই পাশে মাইনাস এক্স, কিন্তু আমার নিতে হবে প্লাস এক্স এবং দুইটা 1, আমরা ওই দুইটা মাইনাস 1 নিব। তাহলে এই পাশেও এক্স মাইনাস 2 পাচ্ছি এবং এই পাশেও এক্স মাইনাস 2 পাচ্ছি। তাহলে সুতরাং x square minus 4x plus 4 সমান x minus 2 into x minus 2। এবার দেখো 5 নং এখানে বলা আছে x square minus 2x plus 1। তাহলে দেখো আগে আমরা প্রয়োজনীয় কাগজের টুকরোগুলো নিই। প্রয়োজনীয় কাগজের টুকরা সমূহ। তাহলে আমি একটা এক্স স্কোয়ার নিচ্ছি এবং দুইটা আমার মাইনাস 2x মানে দুইটা মাইনাসের এক্স, একটা দুইটা মাইনাসের এক্স নিলাম, প্লাস 1, তার মানে আমার এ একটা 1, এ একটা 1। এবার আমি রাফটা করে নিচ্ছি। দেখো x square minus 2x plus 1, তাহলে এখানে 1 আছে, 1কে ভেঙে সবসময়ই 1 পাওয়া যায়। তো আমি যদি দুইটা 1 নিই তাহলে কিন্তু আমার 2 মিলে আছে, এক্স স্কোয়ার মাইনাস আছে, তো 1 তো বসাতে হয় না, তাই আমি শুধু এক্স বসালাম। তারপর চিহ্নটা এই যে এই দুইটা চিহ্নের গুণফল, প্লাস মাইনাসে মাইনাস, আরেকটা এক্স, বাকি আছে প্লাস 1। তাহলে এবার কমন নিব, এই দুটো থেকে এক্স কমন নিলে এখানে থাকে আর এক্স মাইনাস এক্স চলে গেছে, এখানে থাকে 1 মাইনাস, এখান থেকে কিছু কমন যায় না, তাই আমি 1 কমন নিব, এক্স প্লাস মাইনাসে মাইনাস 1। তাহলে দেখো এক্স মাইনাস 1 আর বাকি থাকে তাও এক্স মাইনাস 1। তাহলে আমি দৈর্ঘ্য প্রস্থ বরাবর এক্স মাইনাস 1 করে রাখতে হবে। আমার কাছে এক্স যা আছে তা মাইনাসের, কিন্তু আনসার বের হয়েছে প্লাসের, মানে দৈর্ঘ্য প্রস্থ ঋণাত্মক হতে পারবে না। তাহলে দেখো আমি আয়তাকারে সাজিয়ে, প্রথমে আয়তাকারে সাজাই। দেখো এখানে আমি এক্স স্কোয়ার নিলাম, দুইটা মাইনাস এক্স, একটা এখানে বসবে এবং একটা এখানে বসবে। তারপর হচ্ছে 1 দুইটা, আমার 1 দুইটা, এখানে বসবে একটা ওয়ান। তাহলে দেখো, দুঃখিত, এখানে যেহেতু ওয়ান একটা, আমার তো একটা ওয়ান দিয়েই হয়ে যাচ্ছে। তাহলে এবার আমি এখান থেকে নিচ্ছি মাইনাস এক্সের জায়গায় প্লাস এক্স, আর এখানে প্লাস ওয়ানের জায়গায় মাইনাস ওয়ান। এখানেও মাইনাস এক্সের জায়গায় আমি নিচ্ছি প্লাস এক্স, প্লাস ওয়ানের জায়গায় নিচ্ছি মাইনাস ওয়ান। তাহলে এই পাশে আমি এক্স মাইনাস ওয়ান পাচ্ছি, এই পাশেও এক্স মাইনাস ওয়ান পাচ্ছি। তোমরা এখানে একটা সাইড নোট দিতে পারবা, যেহেতু দৈর্ঘ্য ও প্রস্থ ঋণাত্মক হতে পারে না, তাই বিপরীত চিহ্ন বিশিষ্ট দৈর্ঘ্য ও প্রস্থ নেই। তাহলে সুতরাং x square minus two x plus one সমান x minus one into x minus one. আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।